সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রাজ আহমেদ সবাইকে স্বাগত জানাচ্ছি। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন গ্রেড ফোর গাইনোকোমেশিয়া। তো এই ভাইয়ের অপারেশন সাতাশ তারিখে হবে, আগামী সাতাশ তারিখে। তো এই ধরনের কেসের ক্ষেত্রে রেজাল্ট আসলে কতটুকু আসবে আপনারা অনেকে জিজ্ঞেস করেন, তো আমি ওনার দিয়েই উদাহরণটা দিচ্ছি। যাদের গ্রেড ওয়ান বা গ্রেড টু তাদের কিন্তু ইনস্ট্যান্ট একটা রেজাল্ট চলে আসে, এবং যেহেতু স্কিনটা টাইট থাকে গ্রেড ওয়ান এবং গ্রেড টু এর, তো পরবর্তীতে স্কিনটা কিন্তু লুজ হয়ে থাকে না। বাট যাদের grade three with saggy skin বা এই ভাইয়ের মতো গ্রেড ফোর, দেখেন স্কিনটা কিন্তু অলরেডি স্যাগি ঝুলে গেছে। সো ভিতর থেকে যখন ফ্যাট এবং গ্ল্যান্ড বের করা হবে তখন স্কিনটা কারণ কিন্তু আরও জড়ো হয়ে যাবে, ফোল্ড হয়ে যাবে। তো এই সময় ডাক্তার কি করবে, স্কিন রিডাকশন করবে, যতটুকু পারে ততটুকু স্কিনটাকে কেটে ফেলে দেবে। এর ফলে কি হবে, স্কিনটা টান টান হবে। তো হান্ড্রেড পার্সেন্ট কি টান টান হবে গ্রেড ওয়ান বা গ্রেড টু এর মতো? সো গ্রেড ওয়ান বা গ্রেড টু এর মতো হান্ড্রেড পার্সেন্ট টান টান নাও হতে পারে, যেহেতু অনেক বড়। সো যাদের গ্রেড ফোর বা গ্রেড থ্রি প্লাস, তারা কখনোই গ্রেড ওয়ান বা গ্রেড টু এর মতো রেজাল্ট এক্সপেক্ট করবেন না, কারণ আপনি আপনার অবস্থান থেকে রেজাল্ট পাবেন। মনে করেন যাদের গ্রেড ওয়ান একদম ছোট, তাদের অপারেশনের পরে রিকভারিটা খুব দ্রুত হয়ে যাবে, রেজাল্টটা খুব ফ্রেশ আসবে, কারণ তাদের প্রবলেম তো ভাই কম। আবার যাদের গ্রেড টু, সে যদি মনে করে যে আমার গ্রেড ওয়ানের মতো রেজাল্ট চাই, এটাও কিন্তু পাগলামি। আবার যাদের গ্রেড থ্রি, তার প্রবলেম তো বেশি, সো তার সুস্থ হতে যেমন সময় লাগবে, রিকভারি হতে যেমন সময় লাগবে, এবং তার রেজাল্টটা গ্রেড ওয়ান বা টু এর মতো তো হবে না। এটা কিন্তু আপনাকে মেনে নিতে হবে, আপনার অবস্থান থেকে আপনি রেজাল্ট পাবেন। সো এই ভাইকে আমি সব কিছু বলে দিয়েছি অপারেশনের প্রসিডিওর কেমন কি হবে, কারণ যেহেতু গ্রেড ফোর, সো ওনার রেজাল্টটা ওনার অবস্থান থেকেই পাবে, ওনাকে সন্তুষ্ট থাকতে হবে। সো আপনি যদি খুব ভালো রেজাল্ট চান তাহলে আমি বলবো যে gynecomastia problem grade one grade two এর মধ্যে, মানে ঝুলে যাওয়ার আগে আপনি অপারেশন করবেন, তাহলে আপনি রেজাল্ট আপনার মনের মতন পাবেন। কিন্তু যখনই ঝুলে পড়বে তখন ডাক্তার ডাক্তারের মতন ট্রাই করবে স্কিন রিডাকশন করে, বাট তারপরেও দেখা যাচ্ছে যে একটু লুজ থাকবে বুক, এটা আপনাকে মেনেই নিতে হবে। বুঝতে পারছেন? অনেকে বুঝতে পারে না, অপারেশনের পরে বলে যে ভাই আমার তো এরকম ঝুলে আছে, খারাপ দেখাচ্ছে। তো এটা আসলে ডাক্তারের কিছুই করার নাই, আপনার ছয় সাত মাস পরে এরকম একটু লুজ থাকতে পারে। আবার অনেকের স্কিন ইলাস্টিসিটিটা যদি ভালো থাকে, মানে স্কিনের ইলাস্টিসিটিটা, তাদের পাঁচ ছয় মাস পরে ঠিক হয়ে যায়। তো এর সলিউশন কি, যদি পাঁচ ছয় মাস পরে আপনি দেখেন যে না আমার স্কিনটা একটু লুজ হয়ে আছে, তাহলে ডাক্তারের সাথে যোগাযোগ করতে হবে, ডাক্তার আর একটা ডিসিশন নেবে। অবশ্যই তখন ডাক্তারের যে কস্টিংটা হবে সেটা আপনাকে পেইড করে দিতে হবে। তাহলে ডাক্তার দেখা যাচ্ছে সুন্দর করে একটা শিডিউল করে আরেকটু কাজ করে দিবে, তাহলে আপনি মোটামুটি ওই ঝোলা ভাবটা থাকবে না। কিন্তু এইটা ছয় মাস পরে, কারণ অনেকের আছে স্কিন টাইট হয়ে যায় অটোমেটিক, ঠিক আছে, অনেকের আছে যে এটা টাইট হয় না, যেহেতু অনেক বড়, যতটুকু টাইট হওয়ার ছয় মাসের মধ্যে হবে, বাকিটা ডাক্তারের সাথে আলাপ করলে ডাক্তার আরেকটা প্রসিডিওর আপনার উপর অ্যাপ্লাই করবে, ওনার যেটা কস্টিং সেটা দিয়ে দিতে হবে, তাহলে দেখা যাচ্ছে আপনি মোটামুটি চলতে পারবেন। কারণ এইটুকুন ভাই আপনাকে মেনে নিতেই হবে, কারণ আপনার প্রবলেম তো অনেক বড়, সো আপনাকে তো ভাই এটা মেনে নিতেই হবে। সো এই ভাইয়ের জন্য দোয়া করবেন। সাতাশ তারিখে ওনার অপারেশন, অপারেশন পরবর্তী আপডেট আমি দিব, অবশ্যই দিব। আর gynecomastia নিয়ে আপনার যদি কোনো প্রশ্ন থাকে, স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেখছেন সেই নাম্বারে এস এম এস করলে আমি ক্লিয়ার করে দেবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।